Guys, Assalamualaikum. Myself Rimsha Mahmood and welcome to my another vlog.
I love my mommy, I love my mommy, yes I do. Here's a kiss and a hug for you. Thank you, Mommy, for all you do. Happy Mother's Day, Happy Mother's Day, Happy Mother's Day, I love you. Happy Mother's Day, Happy Mother's Day, Happy Mother's Day, I love you.
Happy Mother's Day. সব মাকে জানাই Mother's day শুভেচ্ছা ও ভালোবাসা। Rimsha সকালবেলা উঠে কিছু একটি আর্ট করছিল, খুব মনোযোগ সহকারে কিছু আঁকছিল। ওর বাবা আর ও মিলে একটু কানাকানিও করছিল। সো বোঝা যাচ্ছিল না ওরা অ্যাকচুয়ালি কি প্ল্যান করছিল। দেন হুট করে ওরা বাহিরে বের হলো, বাসায় কাউকে ওরা কিচ্ছু বলেনি কোথায় যাচ্ছে। তো Rimsha অনেক এক্সাইটেড ছিল। কেন Rimsha এক্সাইটেড এটাই এখন জানার বিষয়। ও ফার্স্টেই গেল একটা ফুলের দোকানে। ওখানে গিয়ে ওর বাবাকে আস্ক করছিল যে কোন ফ্লাওয়ারটা সে নেবে। ওর পরে হচ্ছে একটি হোয়াইট রোজ পছন্দ হলো, ওটাই ও নিল। ফুলের স্মেল নিল, একটু ঢং করছিল। ফুল কেনা শেষ, এখন একটি কেকের দোকানে গেল। এখন সে কেক চয়েস করছে কোনটা নেবে। সে নিজে চুজ করলো, করে একটি কেক নিল। সো কেকটা দেখে আমরা বুঝতেই পারলাম ওর মাকে উইশ করার জন্য কেকটি নিল, সাথে কিছু মিষ্টিও নিয়েছিল। দেন ও একা একা সবকিছু অ্যারেঞ্জ করছিল। ওয়াও, ও খুব সুন্দর করে সব কিছু নিজে নিজে করতেছিল।
তবে ঘরটা একটু ভালোই নোংরা করতে পারে, ময়লা যেখানে সেখানে ফেলছিল। তবে যাই হোক, নিজে অ্যারেঞ্জ করছিল তো, এটার মজাই আলাদা। একটু কেকের ক্রিম হাতে লেগে যাওয়ার পরে সে সেটা একটু হাত দিয়ে চেটে খেলো। এরপর ওর মাকে আনতে যাচ্ছিল। ফার্স্ট ওর মাকে বললো, মা তুমি বসো, একটা চুপ কথা আছে তোমার সাথে। দেন ওর মার চোখ বাঁধতে যাচ্ছিল। এরপর মা জিজ্ঞেস করলো কেন চোখ বাঁধতেছো? পরে বললো যে একটু সারপ্রাইজ আছে ওর মার জন্য। এখন ওর মাকে টেনে টেনে দুজন মিলে নিয়ে যাচ্ছে। ভাই বোন দুজন খুবই এক্সাইটেড, একটা সারপ্রাইজ অ্যারেঞ্জ করছে মার জন্য। একটু যেন মাটা পড়লো না, পড়েই যেত। ছেলেও কোনো অংশে কম না, ছেলে মাকে ফুল দিচ্ছিল, হাঁটু গেড়ে বসে মাকে ফুল দিচ্ছিল। ওর মা তো দেখে খুবই এক্সাইটেড আর সারপ্রাইজও হয়েছিল, এটা তার অজান্তে ছিল। তো কেক কাটার সময় ভুলে তারা বলে ফেলতেছিল বারবার হ্যাপি বার্থডে। পরে হচ্ছে ওর মা বলে দিল যে Happy Mother's day বলো। দুজন মিলে মাকে আদর করছিল আর উইশ করছিল।
এই না মিম, ওয়াও, Rimsha দাও।
Happy Mother's Day!
দুজনে মাকে উইশ করলো। উইশের পালা শেষ, কেক কাটাকাটি শেষ। সকালবেলা Rimsha যেটা বানাইছিল ওটা হচ্ছে ওর মাকে দিল।
আপনাদের আমার ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আর আমার ভিডিওতে লাইক এন্ড সাবস্ক্রাইব করে দিবেন, দুইটাই করে দিবেন।